দু হাজার পঁচিশ সাল কোন কোন রাশির খুব দারুণ যাবে আজকে এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। যখন নতুন কোনো বছর শুরু হয় বা আসে, আমাদের মনে কিন্তু একটা চিন্তা আসে, এই বছরটা আমার কেমন যাবে। কারণ যে বছরটা গেল বা যে বছরটা চলছে শেষ, আর কয়েকটা দিন বাকি আছে দু হাজার চব্বিশ সাল, দু হাজার পঁচিশ সাল কিন্তু প্রায় আসতে চলেছে, জাস্ট আর মাত্র কয়েকটা দিন বাকি। তো মানুষের মনে কিন্তু একটা আশা তৈরি হয়, সাথে সাথে একটা ভয়ও তৈরি হয়, কারণ এই বছরটা আমার ক্ষেত্রে কতটা ভালো, এই বছরে আমি কি কি পাবো, আমি কি আমার যে আশা বা স্বপ্নগুলো আছে সেটাকে আমি পূরণ করতে পারবো, আমার কি বাড়ি হবে নিজের, আমার কি একটা ফ্ল্যাট হবে, আমার কি চাকরি হবে নতুন কোনো সরকারি চাকরি, বা আমার কি প্রমোশনের জায়গাটা কি ঠিক হবে, বা আমার কি পারিবারিক শান্তি বজায় থাকবে, ফ্যামিলি যে ডিস্টারবেন্সটা চলছিল সেটা কি ঠিক হবে, আমার সন্তানের কতটা ভালো হতে পারে দু হাজার পঁচিশ সাল। দেখুন, যখন নতুন একটা বছর শুরু হয় তখন মানুষের মনে কিন্তু অনেক আশা নিয়ে আসে, অনেক ভরসা নিয়ে আসে। কারণ এই বছরটা দেখবেন অনেকে পুজো দেয়, দেখবেন বছরের শেষ দিন পুজো দেয়, আবার যখন দেখবেন বছরের প্রথম দিন হয় দেখবেন দক্ষিণেশ্বর মন্দির, তারাপীঠ মন্দির, কালীঘাট মন্দির, আমরা প্রত্যেকে পূজা দিই মায়ের কাছে। কেন পুজো দিই? যে মা এই বছরটা যেন আমার খুব ভালো যায় এবং এই বছরে যাতে কোনো বিপদ আপদ আমার না আসে। অনেক মানুষের কিন্তু দু হাজার চব্বিশ সাল খুব ভালো গেছে, আবার সাথে সাথে কিছু কিছু ক্ষেত্রে হয়তো তার খারাপও হয়েছে, কারণ তার পরিবারের হয়তো কোনো মানুষের শারীরিক অসুস্থতা বা তার কোনো রিলেশনশিপ ব্রেকআপ হওয়া বা কোনো মানুষের হয়তো আর্থিকভাবে অনেকটা দেউলিয়া হয়ে যাওয়া, অর্থাৎ অনেকেরই কিন্তু খারাপ গেছে। তো আজকের বিষয়ে আমি আলোচনা করব যে দু হাজার পঁচিশ সাল কতটা ভালো আপনার জন্যে এবং কোন কোন ভাগ্যবান রাশি আছে যারা দু হাজার পঁচিশ সালে কিন্তু দারুণ করবে। অর্থের দিকটা আপনার অত্যন্ত ভালো হবে দু হাজার পঁচিশ সাল, প্রচুর অর্থ আপনার কাছে আসবে, একটা হিউজ অ্যামাউন্ট অর্থ আসবে। শুধু অর্থ নয়, ধন সম্পদ, বৈভব, আপনার সামাজিক সম্মান, আপনার কর্মক্ষেত্রের বিশাল প্রাপ্তি যোগ, আপনার যে বাড়ি বলুন, সম্পদ বলুন, বা আপনার জমি জায়গা বলুন, আপনার ফ্ল্যাট বলুন, বা আপনার নতুন কোনো চাকরি হোক বা বিদেশ যাত্রার যোগ হোক, এই পুরোটাই কিন্তু এই ভিডিওতে থাকছে। আমি প্রত্যেকটা রাশির নাম ধরে ধরে বলবো যে সেই সেই রাশির কিন্তু দারুণ যাবে এবং কেন ভালো যাবে সেটাও আমি আলোচনা করব। প্রথম যে রাশির নামটা আমি বলবো সেই রাশির নাম কিন্তু কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ রাশি। কুম্ভ রাশির দু হাজার পঁচিশ সালটা কিন্তু অত্যন্ত ভালো যাবে। কেন ভালো যাবে কুম্ভ রাশির মানুষের?
কারণ মানুষের প্রশ্ন আসবে, কারণ আপনার তো শনি সাড়ে সাতি চলছে কুম্ভ রাশির। দেখুন, দু হাজার পঁচিশ সালের মার্চের উনত্রিশ তারিখ শনি কিন্তু ট্রানজিট করবে, কুম্ভ রাশি ত্যাগ করে শনি কিন্তু মীন রাশিতে প্রবেশ করবে। তখন মীন রাশির একটু চাপ থাকবে। মীন রাশির যদিও শনি সাড়ে সাতি চলছে, তবে যেহেতু যখন জানবেন যে রাশিতে শনি গোচর করে সেই রাশির কিন্তু একটু চাপ তৈরি হয়, একটু মেন্টালি চাপ তৈরি হয়, খুব অ্যালার্ট থাকতে হয়, চারিদিক থেকে একটা সমস্যা তৈরি হয়। তো কুম্ভ রাশি শনি কিন্তু ত্যাগ করবে, ত্যাগ করে মীন রাশিতে ঢুকবে। এবং শুধু তাই নয়, এই কুম্ভ রাশির যে জন্য সবচেয়ে ভালো হবে, দুদিক থেকে আপনি বেটার ফল পাবেন। এক নম্বর হচ্ছে শনি আপনার রাশি ত্যাগ করে মিনে ট্রানজিট করছে, এবং দু নম্বর বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু কুম্ভ রাশির উপরে থাকছে। বৃহস্পতি, যারা আমার রেগুলার ভিউয়ার্স, যারা আমার ভিডিও দেখেন, আমি বলেছিলাম বৃহস্পতি জানবেন যে ঘরগুলোর উপরে দৃষ্টি দেয় সেই ঘরের কিন্তু মাহাত্ম্য বৃদ্ধি করে, সেই ঘরের সব কিছুই ভালো করে। দেখুন, আপনার শনি সাড়ে সাতি চললেও যেহেতু বৃহস্পতির দৃষ্টি সেখানে পড়েছে, একটা শুভ পূর্ণ ভালো গ্রহের দৃষ্টি আপনার রাশির উপরে থাকছে, সেই জন্যে আপনি আর্থিকভাবে যথেষ্ট শক্তিশালী হবেন, আপনার ব্যবসা যথেষ্ট বাড়বে, আপনার সামাজিক সম্মান বজায় থাকবে, আপনার পারিবারিক শান্তি ঠিক থাকবে এবং আপনার পরিবারের মধ্যে কিন্তু রোগ ব্যাধিটাও কিন্তু অনেকটা কম থাকবে। শুধু তাই নয়, কুম্ভ রাশির ক্ষেত্রে আপনার অনেক সুযোগ তৈরি হবে। যখন বৃহস্পতির নবম দৃষ্টি আপনার রাশির উপরে পড়বে তখন কিন্তু আপনার অনেক সুযোগ তৈরি হবে, যে সুযোগগুলো হয়তো আপনি হারিয়েছিলেন। আর যেহেতু কুম্ভ রাশির মানুষ এখন অনেক চাপের মধ্যে আছেন, অনেক কিছু মানে আপনার সেই যোগ্যতা থাকা সত্ত্বেও, আপনার কোয়ালিটি থাকা সত্ত্বেও সেই সুযোগগুলো আপনি পাচ্ছেন না, বা সেই জায়গাটা আপনি অ্যাচিভ করতে পারছেন না, বা আপনার শত্রুরা আপনাকে প্রচণ্ড নিপীড়ন করছে, সেই জায়গাটা থেকে কিন্তু অনেকটা কাম আউট আপনি করতে পারবেন এবং অনেকটাই আপনি বেটার ফল পাবেন। দু হাজার পঁচিশ সাল কুম্ভ রাশির জন্য কিন্তু অত্যন্ত ভালো যাবে, এইটুকু বলতে পারি। সর্বদিক থেকেই কিন্তু আপনি গেনার হবেন এই বছরটা এবং প্রচুর অর্থ আপনি জমাতে পারবেন। একটা হিউজ অ্যামাউন্ট কিন্তু আপনি ইনভেস্টের মাধ্যমেও কিন্তু লাভ করতে পারেন। অর্থাৎ যে কোনো ইনভেস্টমেন্ট যে কোনো জায়গায় হতে পারে সেটা, এবং সেটা কিন্তু খুব লাভজনক পরিস্থিতিতেই আপনি থাকবেন, কোনোভাবে কিন্তু লসের মুখ আপনার দেখতে হবে না। অর্থাৎ দু হাজার চব্বিশ সাল যতটা আপনার খারাপ গেছে, দু হাজার পঁচিশ সালটা কিন্তু ঠিক তার দ্বিগুণ ভালো যাবে কুম্ভ রাশির ক্ষেত্রে। নেক্সট আরেকটা রাশির নাম আমি বলবো, তার নাম কিন্তু তুলা রাশি। দেখুন, তুলা রাশি, তুলা রাশিকে বলা হয় শনি রাশি। শনি রাশি কেন বলি? কারণ তুলা রাশি একটা বায়ু রাশি, আর দ্বিতীয় কথা হচ্ছে এই রাশিতে শনি তুঙ্গস্থ হয়।
এবং তুলা রাশির উপরে জানবেন শনির কিন্তু সবসময় একটা শুভ প্রভাব থাকে, তার জন্য মনে রাখবেন তুলা রাশির মানুষদের মধ্যে কিন্তু সেন্সিটিভ পাওয়ার থেকে প্রচণ্ড। এবং তুলা রাশির মানুষদের একটা গুণ আছে, সেটা হচ্ছে তারা খুব জাজ করতে পারে, খুব বিচার করতে পারে, ইনটুইশন পাওয়ারটা কিন্তু অত্যন্ত মানে বেশি হয় তুলা রাশির ক্ষেত্রে। ভবিষ্যতে কী হবে, কালকে কী হবে, এই প্রেডিকশান কিন্তু যেরকম জ্যোতিষীরা করেন সেরকম কিন্তু তুলা রাশির মানুষদের মধ্যে কিন্তু এই ব্যাপারটা কিন্তু থাকে। এবং তারা যে কোনো মানুষের সম্পর্কে কিন্তু একটা আগাম বলে দিতে পারে যে আমার এইটা হতে পারে, আমার ভবিষ্যৎ হয়তো ভালো হতে পারে বা খারাপ হতে পারে, এটা তুলা রাশির মধ্যে থাকে। এবং তুলা রাশির মধ্যে এটা এই জন্যই থাকে যেহেতু এটা বায়ু রাশি, এবং দ্বিতীয়ত হচ্ছে আমি বলি এটা হচ্ছে শনির সবথেকে প্রিয় রাশি তুলা রাশি, তার জন্যে শনিদেব কিন্তু এই রাশিতে তুঙ্গস্থ হন। তুলা রাশিতে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে এবং বৃহস্পতি পঞ্চম দৃষ্টি পড়ার ফলে তুলা রাশির মানুষ, বৃহস্পতি কিন্তু দু হাজার পঁচিশে কিন্তু মিথুনে ট্রানজিট করবে এবং মিথুন থেকে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কিন্তু তুলাতে পড়ছে এবং তুলা রাশির মানুষ কিন্তু মানে চারিদিক থেকে মানে আপনার ভরে যাবে। অর্থাৎ যে জায়গাগুলো এখন খালি আছে, মানে তুলা রাশির ক্ষেত্রে যেটা হচ্ছে একটা আর্থিক সংকট আমি দেখতে পাচ্ছি, কিছু মানুষের ক্ষেত্রে অত্যন্ত আর্থিক সংকটে চলছে তুলা রাশির ক্ষেত্রে, একটা অর্থ নিয়ে টানাটানি চলছে, বিশেষ করে যাদের রাহু নক্ষত্রে জন্ম তাদের কিন্তু একটা আর্থিক সংকটের মধ্যে যাচ্ছে তুলা রাশি। কিন্তু দু হাজার পঁচিশ সালটা কিন্তু আপনার জন্য একটা স্বপ্নের বছর হবে এবং তুলা রাশির মানুষ কিন্তু মানে না পাওয়া জিনিসগুলো যেমন পাবেন ঠিক তেমনি চাকরি ক্ষেত্রে, কর্মক্ষেত্রে একটা প্রচণ্ডভাবে সাকসেস থাকবে। যারা খেলাধুলার সাথে যুক্ত তুলা রাশির মানুষ, যারা IT সেক্টরের সাথে যুক্ত, যারা পার্সোনাল কোনো কেয়ার বা পার্সোনাল প্রোডাক্ট বিক্রি করেন ব্যবসাদারের জন্যে অত্যন্ত ভালো, রাজনীতিবিদদের জন্য অত্যন্ত শুভ তুলা রাশির ক্ষেত্রে। অর্থাৎ এই জিনিসগুলো কিন্তু পাবেন। বৃহস্পতির দৃষ্টি পড়লে আমাদের না পাওয়া জিনিসগুলো বেসিক্যালি আমরা পাই এবং আমাদের যে খারাপ যে জায়গাগুলো সেই খারাপ জায়গাগুলো কিন্তু কেটে যায়। সেটা তুলা রাশির জন্য কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে। অর্থাৎ দু হাজার পঁচিশ সাল আপনি তৈরি থাকুন, আপনাকে কিন্তু সব দিক থেকেই কিন্তু ভরিয়ে দেবে। নেক্সট রাশির নাম আমি বলবো, তার নাম হচ্ছে ধনু রাশি। দেখুন ধনু রাশিতে বৃহস্পতির ডাইরেক্ট সপ্তম দৃষ্টি থাকছে। তাছাড়াও ধনুরাশিতে মনে রাখতে হবে ধনুরাশি কিন্তু আবার বৃহস্পতির নিজের রাশি, ধনুরাশির অধিপতি কিন্তু বৃহস্পতি, আবার মীন রাশির অধিপতিও কিন্তু বৃহস্পতি। কিন্তু জানবেন মীন রাশির অধিপতি বৃহস্পতি, আবার ধনুরাশির অধিপতি বৃহস্পতি, কিন্তু আমাদের মনে রাখতে হবে ধনুরাশিতে কিন্তু বৃহস্পতি ভালো ফল দেয় সব সময়ের জন্যে। মীন রাশিতে কিন্তু বৃহস্পতি ভালো ফল দেয়, কিন্তু মীন রাশি অপেক্ষা ধনুরাশিতে বৃহস্পতি ভালো ফল দেয়। ঠিক যেমন মিথুন রাশি বুধের রাশি, আবার কন্যা রাশিও কিন্তু বুধের রাশি, কিন্তু বুধ কিন্তু কন্যা রাশিতে সবচেয়ে ভালো ফল দেয়, মিথুন রাশিতে কম ভালো ফল দেয়। ঠিক তেমনি ধনুরাশিতে কিন্তু বৃহস্পতি অত্যন্ত ভালো ফল দেয় এবং বৃহস্পতির ডাইরেক্ট, দেখুন আমি বলেছিলাম আপনাদেরকে যে প্রত্যেকটা গ্রহেরই কিন্তু দৃষ্টি আছে, শুধুমাত্র কেতু গ্রহের দৃষ্টি নেই। কারণ কেতু তো হচ্ছে মানে গলার নিচের পোর্শনটা, যদি চোখ না থাকে তাহলে দৃষ্টি গ্রহ দেবে কি করে? কিন্তু বৃহস্পতি এমন একটা গ্রহ, বৃহস্পতি যে ঘরগুলোতে দৃষ্টি দেয় সেই ঘরের কিন্তু সম্পদ, মানে সেই ঘরের সব কিছু বাড়িয়ে দেয়, বিশেষ করে যে ঘরগুলোতে দৃষ্টি দেয়। আর আর তার মধ্যেও আর একটা গুরুত্বপূর্ণ কথা, যে কোনো গ্রহের জানবেন সপ্তম দৃষ্টিটা কিন্তু অত্যন্ত ফলপ্রসূ, কারণ সপ্তম দৃষ্টি মানে হচ্ছে ডাইরেক্ট দৃষ্টি। এবার ধরুন আমি বলছি পঞ্চম দৃষ্টি, আমি যেমন আগে বললাম বৃহস্পতির নবম দৃষ্টি, সেইগুলো একটু ঘুরিয়ে দিতে হচ্ছে। এবার মনে করুন সপ্তম দৃষ্টি, যেমন আমি এখন ক্যামেরার সামনে তাকিয়ে আছি, এটা আমার ডাইরেক্ট সপ্তম দৃষ্টি হচ্ছে। এবার আমার পিছনটা পিছনটা তো আমি দেখতে পাবো না, কারণ পিছনটা আমি দৃষ্টি দিতে পারছি না। কিন্তু আমি যদি এই দিকে তাকাই বা এই দিকে তাকাই তাহলেও কিন্তু আমি দৃষ্টি দিতে পারছি। তো গ্রহদের ক্ষেত্রে সপ্তম দৃষ্টিটা যে কোনো গ্রহের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত মূল্যবান। তো বৃহস্পতির সপ্তম দৃষ্টি যেহেতু ধনুরাশিতে পড়ছে, তার মানে ধনুরাশির দু হাজার পঁচিশ সালটা অত্যন্ত ভালো যাবে। যে কোনো বিপদ থেকে খুব সহজে আপনি বেরিয়ে যেতে পারবেন। যদিও ধনুরাশির কিন্তু আবার শনির ঢায়া চলবে, এটা নিয়েও অনেকে চিন্তিত আছেন, কারণ শনি মিনে ঢুকলে ধনুর ক্ষেত্রে কিন্তু চতুর্থ হচ্ছে শনি। শনি যদি রাশির চতুর্থে থাকে সেই ক্ষেত্রে তার শনির ঢায়া হয়। তো ধনু, মকর, কুম্ভ, মিন, অর্থাৎ ধনুরাশি শনির ঢায়া চলবে। আপনার শনির ঢায়া চললেও জানবেন, যেহেতু আপনার রাশির অধিপতি আপনাকে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ আপনার বল বলবান হচ্ছে আপনার রাশি, অর্থাৎ ধনুরাশির ক্ষেত্রে যত রকমের বিপদ সংকট সেগুলো কিন্তু সব কেটে যাবে এবং আপনি অনেক গুরুজনের সাহায্য পাবেন। যে কোনো মানুষের, সেটা পিতামাতার থেকে হতে পারে, পিতৃস্থানীয় বা মাতৃস্থানীয় সমতুল্য কারোর থেকে হতে পারে, কোনো রিলেটিভের থেকে হতে পারে, কোনো না কোনো মানুষের থেকে দেখবেন দু হাজার পঁচিশ সালে আপনি হঠাৎ করে কিছু পেয়ে যাচ্ছেন। আপনাকে কারোর কাছে কিছু চাইতে হচ্ছে না, লোকে আপনাকে দিয়ে যাচ্ছে, সেটা ভালোবাসা হোক, সেটা অর্থ হোক, সেটা অন্য কিছু হোক। এই জিনিসগুলো কিন্তু ধনুরাশির মানুষরা পাবেন। এবং ধনুরাশির মানুষ যে কাজ করবেন, যেটা করবেন, দেখবেন তাতেই আপনি সাকসেস পাবেন। শুধু আপনাকে একটু কর্ম করতে হবে। যদি আপনি কর্ম করতে পারেন, কারণ মনে রাখবেন বছরটা কিন্তু মঙ্গলের বছর, মনে রাখতে হবে। দু হাজার পঁচিশ সাল কিন্তু সংখ্যাতত্ত্ব অনুযায়ী নাইন আসছে, টু জিরো টু ফাইভ, পাঁচ আট দুই সাত আট দুই নয়, নাইন মানে হচ্ছে মার্স, মঙ্গলের, মঙ্গল গ্রহের বছর। অর্থাৎ বছরটা কিন্তু মঙ্গল। মঙ্গল মানে কি? মঙ্গল মানে হচ্ছে আমাদের পরিশ্রমকে বোঝায়, মঙ্গল মানে আমাদের কর্মঠকে বোঝায়, মঙ্গল মানে আমাদের সাহসিকতাকে বোঝায়। তো আপনাকে কিন্তু একটু পরিশ্রম করতে হবে, তবেই কিন্তু সাকসেসটা আসবে। তবে অনেকের ক্ষেত্রে কী হয়, আমরা পরিশ্রম করি, চেষ্টা করি, তারপরেও আমরা কিছু পাই না। কিন্তু সেই দিক থেকে আপনি হাজার গুণ এগিয়ে থাকবেন ধনুরাশি। কারণ ধনুরাশির ক্ষেত্রে আমি বলবো দু হাজার পঁচিশ সালটা কিন্তু বাম্পার যাবে, সর্বদিক থেকে দেখবেন আপনি এগিয়ে থাকবেন। আর একটা রাশির নাম আমি বলবো, লাস্ট রাশি, তার নাম হচ্ছে বৃষ রাশি। দেখুন বর্তমানে বৃহস্পতি কিন্তু বৃষ রাশিতেই আছে, তারপরেও কিন্তু অনেক বৃষ রাশির মানুষের কিন্তু অবস্থা টাইট।
পারছে না, ভালো কিছু করতে পারছে না। কারণ দেখুন, আমরা তো দেখি, আমরা তো মানুষজন দেখি। তো বৃহস্পতি যে ঘরে থাকে জানবেন, এবার বৃহস্পতি মিথুনে চলে যাবে দু হাজার পঁচিশে, এবার বৃষ রাশির কিন্তু দ্বিতীয় চলে যাবে। তাহলে বৃষ রাশির দ্বিতীয় মানে কি? ধনস্থান। তাহলে আপনার ধনস্থানে মানে আপনার দ্বিতীয়ভাবে কিন্তু বৃহস্পতি ঢুকবে, তখন বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু দারুণ যাবে সময়টা। অর্থাৎ আপনার অর্থ সম্পদ অনেক জমাতে পারবেন, অনেক ইনকাম হবে, আপনার রিলেশনশিপের জায়গাটা অত্যন্ত ভালো হবে বৃহস্পতির জন্যে বৃষ রাশির ক্ষেত্রে, এবং আপনার অনেকগুলো সোর্স অফ ইনকাম তৈরি হবে, একাধিক সোর্স অফ ইনকাম তৈরি হবে। যে ব্যবসাগুলো আপনার প্রায় বন্ধ হয়ে গেছিলো সেই ব্যবসাগুলো কিন্তু আবার খুলে যাবে এবং সেই জায়গাগুলো থেকে আপনি নতুন কিছু খুঁজে পাবেন। বিশেষ করে খাবারের ব্যবসাটা অত্যন্ত ভালো যাবে দু হাজার পঁচিশ সাল বৃষরাশির ক্ষেত্রে। যে কোনো কসমেটিক্স ওরিয়েন্টেড বিজনেস ভালো যাবে, যে কোনো ভোজ্য পণ্য অত্যন্ত ভালো যাবে, যে কোনো গার্মেন্টস ওরিয়েন্টেড বিজনেস অত্যন্ত ভালো যাবে, গোল্ড ওরিয়েন্টেড যারা বিজনেস করছেন তাদের ভালো যাবে। মোট কথা আপনি যা করেন যেটা করেন সেখান থেকে আপনি অর্থ অবশ্যই জমাতে পারবেন যারা যারা বৃষরাশির মানুষ। এবং সম্পর্কের জায়গাটা অত্যন্ত ভালো হবে, পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে, রোগ ব্যাধির জায়গাটা অনেকটা কমে যাবে এবং আপনার দূরে কোথাও এমনকি বিদেশ যাত্রার যোগ দেখা যাচ্ছে বৃষরাশির ক্ষেত্রে চরম মাত্রায়। কিন্তু দু হাজার পঁচিশ সালে অনেকগুলো ভ্রমণ আপনার আসবে, আপনার কর্ম কর্মের জন্য কিন্তু আপনাকে বিদেশ পাড়ি দিতে হতে পারে। অর্থাৎ বৃষরাশির মানুষরাও কিন্তু দারুণ ফল করবে। এই যে চারটে রাশির নাম বললাম, এই চার রাশির মানুষ কিন্তু দু হাজার পঁচিশ সাল অত্যন্ত ভালো ফল করবে। ধন্যবাদ।